হ্যালো বন্ধুরা, নমস্কার। Chaitali village food কিচেনে তোমাদের আরও একবার স্বাগত। আজকে দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে, ভিডিওটা যেন সবাই দেখতে পায়। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। দেখো এখানে কিন্তু আমি কিছুটা সজনের ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। আজকে এই সজনের ডাঁটাটা দিয়েই কিন্তু আমি পরোটা বানিয়ে দেখাবো। এটা যে যতটাই খেতে কিন্তু শরীরের পক্ষে উপকারী, ততটাই কিন্তু টেস্টি। আর আমাদের অনেক বাচ্চারা কিন্তু এই ডাঁটাটা খেতে চায় না, তাদের যদি এই সজনের ডাঁটাটা দিয়ে পরোটা বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেই পারবে না, খেয়ে নেবে। তাহলে চলো আজকের এই টেস্টি টেস্টি পরোটার রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি একটা থালার একটা কিন্তু চামচ নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু এই যে দেখো এর শাঁসটা কিন্তু বের করে নিতে হবে। এইভাবে কিন্তু সহজেই বেরিয়ে যাবে, চামচ দিয়ে এইভাবে টেনে নিতে হবে। দেখো এই শক্ত কিন্তু, এটা কিন্তু ভীষণ শক্ত, এটা কিন্তু নেওয়া যাবে না, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই দেখো এইভাবে ছাড়িয়ে কিন্তু এইভাবে শাঁসটা বের করে নেব। দেখেছো একটুও কিন্তু এর গায়ে লেগে নেই। এইভাবে কিন্তু আমি সবগুলোর মধ্যে থেকে কিন্তু শাঁসটা বের করে নেব। দেখো এখানে কিন্তু আমি সব শাঁসগুলো বের করে নিয়েছি, দেখেছো? আর এই দেখো শক্ত অংশটা আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, একদম কিন্তু পরিষ্কার করে বের করে নিয়েছি। এবার কিন্তু একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে কিন্তু এগুলো দিয়ে নেব।
আর এখানে আমি কিন্তু সজনের ডাঁটা সিদ্ধ করার জলটা রেখে দিয়েছিলাম, ফেলিনি, তার থেকে কিন্তু একটুখানি বাটির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আমি এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখো, এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এটা আমি একটা সাইডে সরিয়ে দেব। এখানে একটা আমি এবার থালা নিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু একটা চালুনি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আটাটা একটু চেলে নেব। যতটা আমি কিন্তু আটা দিয়ে পরোটা বানাবো ততটা আটাই কিন্তু আমি একটু চেলে নেব। আটাটা কিন্তু আমার চালা হয়ে গেছে। আমি যতটুকুনি কিন্তু পরোটা বানাবো ততটাই কিন্তু আটা আমি চেলে নিয়েছি। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। এবারে কিন্তু আমি সব এক এক করে দিয়ে নেব। দেখো, একটুখানি কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু দেবে, খেতে ভালো লাগবে। দেখো, একটু কিন্তু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, কুচনো ধনে পাতা। এবারে আমি কিন্তু 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এবারে কিন্তু ভালো করে সবকিছু মেখে আমি ময়ান করে নেব। যেহেতু তেলটা দিয়েছি, ভালো করে সবকিছু কিন্তু মিশিয়ে নিতে হবে।
আমি কিন্তু সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে একটু জোয়ান দিতে পারো, হজমের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো জিনিস। আমার কাছে নেই তাই জন্য কিন্তু আমি দিলাম না। আমি কিন্তু এখানে ভালো করে সবকিছু কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু সজনের ডাঁটা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। আর যে ডাঁটা সজনে ডাঁটার জলটা আমি সিদ্ধ করা জলটা কিন্তু ফেলে দিইনি, দেখো মিক্সচার জারের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি। এবারে দেবো আর অল্প অল্প করে কিন্তু মেখে নেব, একসঙ্গে বেশি দেব না, নরম হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি অল্প অল্প করে দিয়েই কিন্তু মেখে নেব। আমি ভালো করে কিন্তু মিশিয়ে সবকিছু মেখে নেব। আর একটু কিন্তু জল দিতে লাগবে, দেব। যেরকম আমরা বাড়িতে রুটি পরোটা করি সেরকমই কিন্তু মাখতে হবে। দেখো আমি কিন্তু ভালোভাবে আটাটা মেখে নিয়েছি, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো। খুব নরম না, আবার খুব বেশি শক্তও না। আমার তো আটাটা মাখা হয়ে গেছে। এবারে কিন্তু লেচি কেটে নেব। আর আমি তো এখানে আটা দিয়ে করেছি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। এই যেরকম আমরা বাড়িতে কিন্তু দেখো লেচি কাটি রুটি করার জন্য, সেরকমই কিন্তু লেচি কেটে নিয়েছি। এইভাবে আমি লেচিগুলো সব কেটে নেব। দেখো আমার লেচিগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এবারে কিন্তু আমি লেচিগুলো পাকিয়ে নেব। এইভাবে সব পাকিয়ে নেব। দেখো আমি লেচিগুলো কিন্তু সব পাকিয়ে নিয়েছি। আর আমি এখানে তো আটা দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। কিন্তু আটাটা কিন্তু খাওয়া ভালো, ময়দাটা কিন্তু খুব একটা বেশি খাওয়া ভালো না, তার জন্য কিন্তু আমি আটা দিয়েই করেছি। তোমরা যদি আটা খেতে পছন্দ না করো, ময়দা দিয়েও কিন্তু এই পরোটাটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেব।
দেখো কড়াইটা যারা এদিকে গরম হবে, আমি কিন্তু পরোটাটা বেলে নেব।
আমি কিন্তু পরোটাটা বেলার জন্য দেখো এখানে চাকি নিয়ে নিয়েছি, একটু কিন্তু সাদা তেল দিয়ে দেবো, আর একটা লেচি নিয়ে নিয়েছি, এবার বেলে নেব।
আমি তো পরোটাটা গোল করে বেলছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো করে বেলে নিতে পারো। একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর দেখো কিরকম মোটা রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব কিন্তু মোটা না, আবার খুব কিন্তু পাতলা না। আমার কিন্তু একটা পরোটা বেলা হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। কিন্তু আমার কড়াটা গরম হয়ে গেছে, এবারে কিন্তু পরোটাটা দিয়ে দেব। পরোটাটা একটু হতে দেব। এক পিঠ কিন্তু আমার হয়ে গেছে পরোটাটা, এবার কিন্তু উল্টে দেব। পরোটা কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখো ফুলছে পরোটাটা কিন্তু। এবারে কিন্তু আমি একটু করে সাদা তেল দিয়ে দেব। দেখো পরোটাটা ফুলে উঠেছে, দেখো। এবারে উল্টে দেব। উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নেব। আমি কিন্তু পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে দেখো একটা পাত্রে তুলে নিয়েছি। পরোটাটা কত সুন্দর দেখো ভাজার পরে লাগছে দেখতে। আবারও কিন্তু একটা পরোটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি একইভাবেই কিন্তু উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। উল্টে দেব। আগে পরোটাটা আমি ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু তেল দেব। পরোটাটা কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবারে কিন্তু তেল দিয়ে দেব। আবারও কিন্তু আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখো।
এখানে কিন্তু আমার দুটো পরোটা ভাজা হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি পরোটাগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলো কিন্তু সব একইভাবে আমি রেডি করে নিয়েছি। আর এটাই কিন্তু ভাজলে সব কিন্তু পরোটা আমার রেডি হয়ে যাবে। আমি তো পরোটাটা উল্টে পাল্টে কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। আর এখানে দেখো সব পরোটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে রেডি করে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে সজনের ডাঁটার পরোটাটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর একবার বানালে কিন্তু বারবার এইভাবে পরোটাটা বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে। তাহলে একবার হলেও কিন্তু সজনের ডাঁটার পরোটাটা দেখো, দেখে নাও কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও কিন্তু এইভাবে সজনের ডাঁটার পরোটাটা বানিয়ে ফেলো। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখাবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।